এখানে অবিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মাঠ প্রাঙ্গণ
রে- আচ্ছা ভাই, আপনার তো ডিউটি শেষ,
হচ্ছে। হ্যাঁ, ডিউটি শেষ।
তো কখন কখন বাসায় যাবে?
এখন নির্বাচন শেষ, এখন ভোট গণনা হবে। ভোট গণনা হওয়ার পরে রেজাল্ট হবে। রেজাল্ট দেওয়ার পরে আমরা চলে যাব গোবিন্দগঞ্জ উপজেলায়। উপজেলায় যাই ওখানে ব্যালট পাস করে জমা দিব পেপার সহ।
তো আপনি কি এখন আপনার এখানে কি দায়িত্ব আছে?
ওখান থেকে
আপনার হাতে একটা অস্ত্র দেখছি।
হ্যাঁ, আমি এখানে এপিসি ছিলাম,
আহ, তারপরে এইখানকে আপনার দায়িত্ব কেমন?
এপিসি ছিলাম এখানে।
আপনার দায়িত্ব কর্তব্য কেমন এই সেন্টারে একটু যদি বলতেন।
দায়িত্ব কর্তব্য অনেক ইয়া, মানে আপনার আমরা আছে আপনার চোদ্দোশো চোদ্দো সদস্য, তার মধ্যে আমার দায়িত্ব দুই নম্বরে।
হুম। আচ্ছা, এ পিসির কাজ কি?
পিসির কাজ হচ্ছে চোদ্দো জন সদস্যকে মেনটেন করা।
মেনটেন করা, মানে কে কোথায় কিভাবে মানে আইন শৃঙ্খলা বা নিয়ম কানুন মেনে চলবে।
হ্যাঁ, কে কোথায় কীভাবে থাকবে।
আর এপিসির কাজ?
এপিসির কাজ হবে ওর পরের ধাপে, মানে ওই সবাইকে।
না, এখানে এ পিসি দিল একটা আর এপিসি দিলে দুটো, এখানে একটা দিতেও তো দিলেও তো পারতো, এখানে দুটাই দেওয়ার কারণ কি?
হ্যাঁ, এখানে একটা দিতে পারতো, ঠিক আছে, মানে এপিসির দায়িত্ব থাকবে অস্ত্র, কিন্তু সাধারণ আনসারের দায়িত্ব অস্ত্র থাকবে না।
হুম।
নিরাপত্তার জন্য দুইটা করে এপিসি আর কি সেন্টারে প্রয়োগ করা হয়েছে।
ও, এখানকার পরিবেশ কেমন মনে হলো?
পরিবেশ অনেক ভালো।
সকাল থেকে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা বা কোনো কিছু হয়নি না?
না না, ঘটেনি। না,
শান্তিপূর্ণভাবে ভোট নিলেন?
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে ভোট নেওয়া।
ও, এটা কত সালে ভোট?
এটা দুই হাজার চব্বিশ
চব্বিশ। নিখিল,
একুশে মে দুই হাজার একুশে মে পাঁচ দুই হাজার চব্বিশ।
চব্বিশ। নিখিল, কিছু বলবা এ বিষয়ে? হ্যাঁ।
এটা কই দিতেছে রে?
এ,